আরো শোনা যায়, তো অল্প সময় যথেষ্ট। যেটা বলতেছিলাম, কেননা কথা তো উপর থেকে আসে, এইখান থেকে আসে না। আসলে প্রবাদ বাক্য এটাই সত্য, অবাগা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। তো আসলে অবাগা আমি, যার কারণে এই দুরবস্থা। দ্বিতীয় যে তো যেটা বলতেছিলাম, আজকে আল্লাহর হুকুম পুরা না করার কারণেই
সরেন হিনতে, সরেন
মুসলমান ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি পুরো উম্মত আজকে উম্মতে মুসলিমা বা উম্মতে মুহাম্মাদিয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আজকে পেরেশান।
কইছে হ্যাঁ, আমারটা বন্ধ করেন কি আপনি?
যুবক যৌবন নিয়ে পেরেশান, অথচ ওর কাছে এত দামি যৌবন, এত দামি যৌবন ওর কাছে যে সমগ্র জগতের সম্পদের চেয়েও, সমগ্র জগতের সম্পদ দিয়েও ওর যৌবনের মূল্য হবে না। কিন্তু যুবক যৌবন নিয়ে পেরেশান, পুরুষ পুরুষত্ব নিয়ে পেরেশান, নারী নারীত্ব নিয়ে পেরেশান, মেল ফ্যাক্টরিওয়ালা মেল ফ্যাক্টরি নিয়ে পেরেশান, সম্পত্তিওয়ালা সম্পত্তি নিয়ে পেরেশান, প্রত্যেক ব্যক্তি আজকে পেরেশান। আওয়াজ না করি, আওয়াজ না করি, সবাই কিন্তু দুরবস্থা, প্রেশান হয়তো বুঝবেন না, এই জন্য শব্দ চেঞ্জ করতেছি। সবাই আজকে দুরবস্থার শিকার। যুবক যৌবন নিয়েও দুরবস্থার শিকার, নারী নারীত্ব নিয়ে দুরবস্থার শিকার, পুরুষ পুরুষ হওয়া সত্ত্বেও দুরবস্থার শিকার। কেউ নাই এরকম যে দুরবস্থার শিকার না। কেউ বলতে পারবে না আমি সুখী, অথচ আমাদের ঘর সুখের আসবাব দিয়া, উপকরণ দিয়া আমাদের ঘর বোঝা হয়, কিন্তু তারপরও আমরা দুরবস্থার শিকার। আজকে পুরা উম্মতে মুসলিমা কিন্তু দুরবস্থার শিকার। কারণ এটাই, আমি দুই তিনটা দেখাবো আপনাদেরকে, একটু মনোযোগ দিয়া। কারণ এটাই, পছন্দ করে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইলেন সৃষ্টির সেরা, ঠিক না? পছন্দ করা কে পছন্দ করছে? আল্লাহ পছন্দ করা মানুষ বানাইলেন সৃষ্টির সেরা। আবার বানাইলেনও কুদরতি হাত দিয়া, কোন হুকুম দিয়া না, কুদরতি হাত দিয়া বানাইলেন। সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন। এদিকে এদিকে এদিকে, জায়গা না হইলে যে যেমনে শুনতেছে শুনতে দেন। বললাম না একটু আগেই যে শয়তান কিন্তু চাবে না আপনি পুরস্কার নিয়ে যান, এক এক রূপে সে আসবে, তার কাছে রূপের অভাব নাই। যদি অভাব থাকতো তাইলে সত্তর হাজার ধোকার কথা কেন কিতাবে লেখা হতো? মনে করেন আমি আমারটাই উদাহরণ দিতেছি, আমি মুফতি, আমার শয়তান ডাবল মুফতি, নাইলে তো আমাকে ল্যাং মারতে পারবে না। ল্যাং বোঝেন? হুম, ও ল্যাং মারতে হলে আমার চেয়ে ডাবল হইতে হবে, ঠিক না?
ওর কাছে হাজারো ধোঁকা আছে, হাজারো রূপ আছে, এক এক রূপে আসবে, এক এক রূপে আসবে। অনেকে অভিযোগ করতেছে আওয়াজ ঠিক মতো হয় না, এটা হলো লিপ টাচ, ঠোঁটে লাগাইলে আওয়াজ হবে, নাইলে আওয়াজ হবে না। দ্বিতীয় কথা হলো ওয়াজের জন্য আওয়াজ লাগে না। আওয়াজ যদি দরকার হতো তাহলে আল্লাহ আওয়াজের শব্দ কেন বললেন না? আল্লাহর কাছে মনে হয় আওয়াজের শব্দ নাই, ঠিক না? আছে না মনে হয়। তাহলে আওয়াজের কথা কেন বললেন না? মনোযোগের কথা কেন বললেন? ওয়াজ শুনতে আওয়াজ লাগে না, মনোযোগ লাগে। গান শুনতে আওয়াজ লাগে, আওয়াজ। কনসাল্টে আওয়াজ লাগে। যত আওয়াজ হবে তত যে গাইবে নাচবে ওর ভিতরে পাওয়ার আসবে, পাওয়ার। আবার যুবকদের ভিতরেও পাওয়ার আসবে, ওরা বোঝুক আর না বোঝুক এমনি নাচতে থাকবে। কনসাল্টে আওয়াজ লাগে, ওয়াজে কোনো আওয়াজের দরকার নেই। আওয়াজের যদি দরকার হতো তাহলে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন বিদায় হজে, ওইখানে লাউড স্পিকার কোথায় ছিল? ওলামা তো বসা আছে বড় বড়, বলুক যে এক সাহাবী আল্লাহর রসুলের আওয়াজ শোনেন নাই, কথা শোনেন নাই। কেননা ওইখানে মনোযোগ ছিল, মনোযোগ, মনোযোগ ছিল। আজকে মনোযোগ নাই, ঘরালারও মনোযোগ দিয়ে শুনতেছে না, আপনার আমিও শুনতেছি না মনোযোগ দিয়া। এই জন্যই তো কথা চেঞ্জ হয়ে গেল যে আজকে আমরা সমস্ত ব্যক্তিগত জীবন থেকে নিয়ে মুসলিম উম্মাহ আজকে সব দুরবস্থার শিকার, সব পেরেশান। হবে না তো হবে না কেন? সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিল, কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিল, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় বসায় অস্তিত্ব দিল, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর রূপ দিল, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিল, দুনিয়ার আধিপত্যটা উঠায়া হাতে দিয়া দিল, দুনিয়াও দিল, আখেরাতও দিল।
সমগ্র সৃষ্টিকে আমাদের সেবায় নিয়োজিত করলো, এমনকি ফেরেশতা পর্যন্ত আমাদের সেবক, চব্বিশ ঘন্টা আমাদের সেবা করে, সমগ্র কিছুর ভোগ অধিকার দিল। ওই মানুষটার ভিতরে মানবতা কতটুকু আজকে বলেন? মানবতা কতটুকু বলেন না?
মানবতা নাই।
মানব।